আর কি রে,
হ্যাঁ, অন্ধকারে কেন, সলোকে আসো ভাইয়া।
আপনি ভিডিও করতেছেন রে আমারে,
হ্যাঁ, তুমি না কইছো যে ভাইয়া, আচ্ছা তুমি আমার ভিডিও মানে কথা বলো কি ভালোবাসার লাগিয়া?
মানে আপনার লগে একটা যোগাযোগ করার লাগে, বুঝছেন?
আচ্ছা, না তুমি কি ভালোবাসো, মানে আমারে কি ভালোবাসো?
আপনার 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 জি ভাই,
তুমি কি আমারে ভালোবাসো ভাই হিসেবে?
ভাই হিসেবে মানি, আমার বড় ভাই হিসেবে আপনার মানি।
যাক, আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে।
বলে জি ভাই,
আচ্ছা, তোমার বয়স কত?
বলতে কি বলছি
মন থেকে বলছো?
বলবে পনেরো লাই। জি ভাইয়া,
পনেরো বছর। আসলে আমি একটা তোমার ভিডিও করতেছি, আসলে সবাই কিন্তু একরকমের না, আসলে তোমার আমারও ভালো লাগে, তোমার সাথে এই জন্য আমিও কথা কই। তো আসলে ও কিন্তু নরসিংদী থাকে নাকি? তোমার বাসা কই? নরসিংদী?
জি ভাই,
তোমার ভিডিওটা রেখে দিলাম, আমার ইসে আপলোড দেবো।
নরসিংদী ভাই, নরসিংদী।
সবাই তো আসতে পারে, অনেকে আসতে পারে না, সেই ক্ষেত্রে আমি কিন্তু ছোট বড় সবাইরই সম্মান দেই আর ভালোবাসি।
জি ভাই,
যারা আমার ভালোবাসার লোক আছে তাদের অলওয়েজ সময় দিই। তো সব মিলে দিলে তুমি কথা বলে কি মনে হইলো এতদিন, এই কয়দিন ধরে কথা করছো আমার সাথে?
জি ভাই, কথা বললে মনে হয়েছে যে মনে হয়েছে আপনি একজন ভালো, মানে আপনি বুঝছেন ভাই, তাই জন্য আপনার সাথে কথা
এটা মনে হইলে তো হবে না, বলছে আমার সাথে কতদিন, আমি তো লোকটা খারাপ হইতে পারি।
ভাই, আপনার ভালো যাক খারাপ হন, কিন্তু আমি আপনাকে ভালো দেখছি, বুঝছেন?
ও মানে তুমি দেখছো ভালো, তাই
ভালো খারাপ ভাই নিজের কাছে।
নিজের কাছে, এই তো ভেরি গুড। তুমি অল্প বয়সে অনেক কিছু বুঝছো। তো এই কয়দিন ধরে আমার সাথে যোগাযোগ করছো তাই বলো তো?
জি ভাই,
কয়দিন হলো আমার সাথে যোগাযোগ করছো? আজকে কয়দিন হলো? তিন চার দিন হবে না?
জি ভাই, তিন চার দিনের একটু বেশ হবো ভাই,
বেশি হইব। কোনো খারাপ ব্যবহার পাইছো?
এক সপ্তাহ কাছে।
কোনো খারাপ ব্যবহার পাইছো আমাদের দিয়ে?
জি ভাই,
আমার কাছ থেকে কোনো খারাপ ব্যবহার পাইছো?
না ভাই, আমার জানা মতে আমি কিছু পাইছি না খারাপ।
তোমার জানা মতো কিছু পাও নাই।
যা যা কি
অনেক সময় একটু মেসেজ দিছো, রিপ্লাই দিতে আমার দেরি হয়ে গেছে, এটা তুমি জানো ভালো করে। তো সব মিলে দিলে তুমি ভালো। শোনো, তোমার ভিডিওটা আমি আপলোড দিব, অনেকে আইসে ভিডিও করি, এই জন্য তোমার ভিডিওটা আপলোড দেবো। একটু চেহারাটা একটু ক্লিয়ার করে দেখাও তো। তোমার বন্ধুরিকেও লাইটটা মারতে।
ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউব দিব।
জি ভাই,
তোমার বন্ধুরই বলো লাইটে লাইট মারতে তোমার মুখে, অন্ধকারে ছবি দেওয়া যাচ্ছে না।
লাইট ভাই আমি যাইতেছি, আমি জমা দিলাম।
আচ্ছা তুমি যাচ্ছ, আচ্ছা যাও। দেখো মানে ভালোবাসা হইলে যা হয় আর কি। এই যে সবার উদ্দেশ্যে কি বলবা, সবার উদ্দেশ্যে কি বলবা, যারা আমি অনেকের ফোন ধরতে পারি না তাদের উদ্দেশ্যে কি বলবা বলো?
জি ভাই, জি ভাই, ও বলছি না কথাটা
মানে অনেক তোমার তোমার মতো অনেক মানুষই তো ভালোবাসে না, তাদের উদ্দেশ্যে কি বলবা? অনেক সময় তো আমি তোমার ফোন ধরতে পারি না বা অনেকের ফোন ধরতে পারি না।
ভাই, কতদিন আগে ভাই আপনি ফোন ধরতে পারছেন নাকি ভাই? আপনি রাগ হয়েছেন কেন ভাই বলতে পারবেন?
না মানে হ্যাঁ,
আপনি বলছেন আমরা নাকি আমরা নাকি বাটপারি করি, মানে আমাদের মতো মানুষ বলে ভালো না, এরকম আচরণ করছে। ফোন ধরতে পারিনি ভাই, আপনাকে আমি বলছি কি কারণে ফোন ধরতে পারিনি?
না না, বিষয়টা লোকে আমি বোঝাই বলি। অনেকে ভাবে যে ফোন ধরি না, অনেক সময় ভাবে, অনেকে ভাবে যে ফোন ধরি না এই লোকটা মনে হয় বাটপার। এই জন্য বললাম যে তুমি আমার ভিতরে মানে যে কয়দিন কথা কইছো কোনো বাটপারি কিছু দেখছো?
বাটপারি দেখছি না দেখি তো আপনাকে ভাই এতবার রিপ্লাই দিচ্ছি।
ধন্যবাদ, এই তোমার কথাটা শোনার জন্যই অপেক্ষা করছিলাম। ঠিক আছে, আমি এই ভিডিওটা অফ করে দিচ্ছি আর তোমার সাথে আমি কথা বলছি, আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। হ্যাঁ, তোমার নাম কি?
ঠিক আছে ভাই, আমার নাম ভাই জিসান।
জিসান। এই তো, ভেরি গুড। নরসিংদী থেকে বলছো না?
জি ভাই, নরসিংদী জেলা থেকে বলছি।
ঠিক আছে, আমি লিখে এখন আপলোড দিচ্ছি, দাঁড়াও।